আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন আলু নিয়েছি আমি এরকম সাইজ করে কেটে, কিছুটা কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আজকে আমি ডিম দিয়ে বানাবো। আর এখানে আমি কিছুটা করলা কেটে নিয়েছি, আলুটা এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি ডিমগুলো নিয়েছি, ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ দিয়ে নিলাম। এখন একটা প্যান ছড়ালাম, প্যানে প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আর ইনশাল্লাহ আপনাদের ভিডিও আমার সামনে আসবে, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। দেখুন আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আলুগুলো আমি তুলে নিব। আলুগুলো তুলে নিচ্ছি, নিয়ে আবারও একটু করে তেল দিয়ে দিচ্ছি প্যানে। এটাতে আমি ডিমগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন হালকাভাবে একটু লবণ দিয়ে দিচ্ছি, ডিমটাও দিয়ে দিলাম, ভালোভাবে একটু ভেজে নিব। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যে দেশ বিদেশে যেখান থেকে আপনারা অবস্থান করেন, আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি আপনারা লাইক কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আপনাদেরকেও সাপোর্ট করব, আপনারাও আমাকে সাপোর্ট করবেন। এখন প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। হালকাভাবে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হালকাভাবে একটু ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিচ্ছি। আর করলা ভাজিটা আমি লাস্টে শেয়ার করতে পারি নাই, আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিল। এখন দিয়ে দিচ্ছি আমি আলুটা, আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে করলার ভাজি হয়ে গেল। করলার ভাজিটা আমি চুলা চেঞ্জ করেছি, আমার গ্যাস শেষ হয়ে গেছে। আমি আবার একটা প্যান চড়ালাম, প্যানে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি মশলাটা এটার সঙ্গে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তেজপাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা কষাবো তার জন্য পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিচ্ছি টমেটো, টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব যেন ইয়ে হয়ে যায়। মশলাটা আমি একটু দিয়ে দিলাম, একটু করে গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে ব্লেন্ডারে পিষে নিয়েছি, জিরে দিয়েছিলাম, শুকনা মরিচগুলো ভালোভাবে পিষে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, কেননা ডিমটা পাকাবো তার জন্য। এখন মশলাটা একটু কষানো হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবারও মশলাটার সঙ্গে আমি দুই মিনিটের মতো কষাবো, ঢাকনাটা লাগিয়ে দিব। দেখুন ঢাকনাটা এখন ওপেন করলাম, তেলটা অলরেডি উপরে এসে গেছে, কষানো হয়ে গেছে। আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি এটার সাথে। পানিটা দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন কিছুক্ষণের জন্য আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আমি আবারও ওপেন করলাম, দিয়ে দিব এখন ডিমগুলো। দেখুন ডিমগুলো দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন কিছুটা উপর থেকে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা আবার গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও এ পর্যন্ত, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আর এদিক দিয়ে একটু বাহারের ভিডিও শ্যুট করেছিলাম, ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে বিল্ডিংয়ের নিচে, অনেক সুন্দর অনেক সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন এই সাইডে দিয়ে মানুষ যাচ্ছে, ওদিকে একটা গাড়ি খাড়া আছে। আর এখানে সকালবেলা আমি ডিউটিতে যাওয়ার টাইমে ভাবছি যে একটু বাস পার্কিংয়ে বসে আছিলাম, তো একটু ভিডিও শ্যুট করলাম, আপনাদেরকে শেয়ার করলাম। দেখুন কত বড় বাস যাচ্ছে। আর এদিকে কবিতরে খানা খাচ্ছে, ভাবছি আপনাদেরকে একটু শেয়ার করি। কবিতরগুলো দেখুন কত সুন্দর মাশাল্লাহ। ওকে আল্লাহ হাফেজ। আমার।